কলিযুগের মানুষ হয়েছ, শনির মন্দিরে মাথা ঠুকছ, কিছুই হবে না কাঁচকলা। যে তোমার জন্য জীবন বলি দিল তার জন্য তুমি কি করলে? এই বাঙালির জন্য প্রাণ ভাসিয়ে দিয়েছেন কে? নিমাই। বাঙালির জন্য প্রাণ পাত করে দিয়েছেন নিত্যানন্দ, তাদের জন্য কিচ্ছু করলে না। আর শনির বাবার বার করলে শনি দূর হবে, শনি আরো আষ্টপিষ্টে জড়িয়ে ধরবে। আমি আপনাদের বলে দিই, শনির বার করার দরকার নেই। আপনি নিতাই বলে কাঁদন, গৌর বলে কাঁদন, কোনো গ্রহ আপনাকে জড়াতে পারবে না। আমি গ্যারেন্টি দিয়ে আপনাদের বলে যাই, আপনি প্রত্যেক দিন একটা ক্যালেন্ডার শুধু রাখবেন, দরকার নেই দশ হাজার টাকা দিয়ে বিগ্রহ তৈরি করা, কোনো দরকার নেই। ঠাকুর কোথায় থাকে জানেন? আপনি তাল পাতার কুঁড়ে ঘরে মাত্র পাঁচশো টাকা ইনভেস্ট করবেন, পাঁচশো টাকা খড় কিনবেন, তালপাতা কিনবেন, একটা ক্যালেন্ডার কিনবেন, আর প্রত্যেক দিন সেই তালপাতার কুঁড়ে ঘরে বসে হাত জোড় করে শুধু কাঁদবেন, আর কিচ্ছু নয়। ভগবান বলেছেন আমাকে ভালোবেসে দাঁড়া, আমাকে ভালোবেসে যদি একটা প্লেটে একটা ফল টুকরো টুকরো করে কুচি আমার চরণে নিবেদন করতে পারে, আমি কথা দিলাম আমি সেই ভক্তের ডাকে সেই মন্দিরে গিয়ে তার কোচানো ফল আমি চিবিয়ে চিবিয়ে খাই। ও মা, মা আপনাদের চরণে আমার শতকোটি প্রণাম। আর একটা অনুরোধ থাকছে, এই রাস্তা দিয়ে অনর্গল ভক্ত যাতায়াত করবে, কিন্তু আপনি যদি কটকট করে তাদের দিকেই দেখতে থাকেন তা আমি গানটা করবো কাকে নিয়ে? ওরা যাচ্ছে আসছে যাক না, আপনি মন আর হৃদয়টা এদিকে দিন না, এদিকটা দেখবেন। মানে কতগুলো লোক গেল এলো আপনি খেয়ালই করতে পারবেন না, যদি আপনি একবার সুরের সাথে নিজেকে ভাসিয়ে দিতে পারেন, ভাবের সাথে যদি আবেগের সাথে মিলিয়ে দিতে পারেন। এই দিকটা তাকাবেন, আবেগ দিয়ে হরিনাম শুনতে হবে, আবেগ আবেগ, হাঁপ ছেড়ে কাঁদবেন, আবেগ দিয়ে কীর্তন হবে। আজকে আমি এখানে সারাক্ষণ কীর্তন গাইবো, আবেগের গান বাজনা, তারপরে আগে পরে দল আছে, কত নাচ নাচতে পারেন নাচবেন, আমি নাচবো না, আমি নাচবো না। আমি আপনাদের একটা জিনিস শেখাতে চাই যে প্রেমের প্রেম দিয়ে ভগবানকে বাঁধতে শিখুন, নাচ দিয়ে কাউকে জোর ধরে রাখা যায় না। কারণ ভগবানের মুখের একটা কথা আপনাদের বলে দিই, ভগবান বলেছেন যে আমাকে ভালোবেসে যদি কুচিয়ে কুচিয়ে ফল সাজিয়ে আমার মন্দিরে সেবা দেয়, আমি কথা দিলাম তার হাতের নিবেদন করা ফলের টুকরো আমি চিবিয়ে চিবিয়ে খাই। চারটে পয়েন্ট আপনারা খেয়াল করবেন, এটা এক নম্বর কথা। দ্বিতীয় কথা বলছে, ফল যদি কেউ দিতে না পেরে গাছ থেকে দুটো ফুল তুলে নিয়ে একটা থালা সাজিয়ে আমার কাছে রেখে হাত জোড় করে বলে, ঠাকুর আজ আমি তোমাকে কিছুই দিতে পারি না, শুধু দুটো ফুল দিলাম, এইটুকু বলে যদি কাঁদতে পারে, আমি কথা দিলাম আমি বাচ্চা ছেলের মতন হামাগুড়ি দিতে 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 গিয়ে সেই ফুল কুড়িয়ে নিয়ে চিবিয়ে চিবিয়ে খাই।
যেমন বাচ্চা ছেলেকে যাই দেবে সে কিছুই বিচার করে না, চিবিয়ে খায়। ভক্তের কাছে ভগবান বাচ্চার মতন হামাগুড়ি দিতে দিতে এসে খায়। ভগবানকে চিনতে হবে, জানতে হবে। তারপরে তিন নম্বর কথা বলেছে, ফুল দিতে না পেরে শুধু যদি পাতা খসিয়ে আমার মন্দিরে গিয়ে বলে, ঠাকুর আজকে আমি কিছুই দিতে পারি না, শুধু পাতা দিয়ে তোমাকে সেবা দিলাম, আমি কথা দিলাম আমি সেই পাতাও চিবিয়ে খাই। আর পাতাও দিতে না পেরে শুধু যদি গোবিন্দ নয়নের ধারায় আমাকে হা কৃষ্ণ বলে কাঁদে, আমি কথা দিলাম তার হৃদয়ে গিয়ে সারাটা জীবন ধরা পড়ে যায়। তাহলে আপনি কোনটা করবেন? এইবার আপনি সিদ্ধান্ত নেন। ভগবানকে ফল দিলে খায়, ফুল দিলে খায়, পাতা দিলে খায়, কিন্তু চোখের জল দিলে খায় না, ভক্তের কাছে ধরা পড়ে যায়। তাহলে যে জিনিসে ভগবানকে ধরা যায় সেটা বাদ দিয়ে কেন নাচ গান? শুধু চোখের জল, শুধু চোখের জল। সবাই মিলে, সবাই মিলে এসো ভাই, শুধু গান গাই কৃষ্ণ নাম হরি নাম। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
গান গা কৃষ্ণ নাম হরি নাম।
এসো ভাই গান গাই কৃষ্ণ নাম হরি নাম। এসো
এসো গান গা কৃষ্ণ নাম হরি নাম।
চরাচরে বল হরি, চরা
চড়াজারে বল হরি, চড়াজারে বল হরি,
বল নাম, মধুর নাম বল নাম কৃষ্ণ নাম।
চড়াজারে বল হরি হরি হরি।
হরি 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 হরি।
হরি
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 চরাচরে বল হরি বল নাম, কৃষ্ণ নাম মধুর নাম হরি নাম।
হে শোভা গান গান কৃষ্ণ নাম হরি নাম, হে শোভা গান গান কৃষ্ণ নাম হরি নাম।
নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল। আজকে আমরা সেই ব্রত সংকল্প আমরা সবাই করেছি মায়েরা। আজকে এই যে একটা সুন্দর দিনে রবিবার, রবিবারে কিন্তু সব জায়গায় হরিনাম হওয়ার সৌভাগ্যটা তৈরি হয় না। সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি এই যে যতগুলো বার আছে সবার থেকে রবিবারটা আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ একটা দিন। আর এই যে রবিবার ছুটির দিন, আমাদের রবিবার ছুটি তো না কোন দিন? সরকারিভাবে ছুটি কোন দিন? রবিবার। আচ্ছা এবার বলি মায়েরা, সরকারি ছুটি রবিবার দিন আমাদের ভারতবর্ষের মাটিতে, কিন্তু বাংলাদেশে কি বার ছুটি? ওদের ওখানে কিন্তু রবিবার নয়। বাংলাদেশ বলুন, পাকিস্তান বলুন, আরব কান্ট্রি বলুন, ওইখানে কিন্তু রবিবার ছুটির দিন নয়। ওই সব দেশের ছুটি হচ্ছে শুক্রবারে। তাহলে ইসলাম ধর্মের দেশে শুক্রবার দিনটা সরকারিভাবে ছুটি ঘোষণা করেছেন কেন? না ওদের সংবিধানে আছে গো মা, যত গল্প হরিবাসরে কি জ্বালা, বসতে এসেছে সেই নাতি নাতনির গল্প জোড়া ঠিক হয়েছে। হাসি ঠাট্টা হবে পরে, আসরের পরে, এখন না, এখন নীরবে বসে যান, টুক করে আসবেন আর বসবেন, কোনো আন কথা নয়। জয় নিতাই, হরিবল হরিবল হরিবল। হ্যাঁ সবাইকে অনুরোধ করছি বাবা, কথা নয়। জয় নিতাই, নিতাই গৌর হরিবল। আসতে তাহলে একমাত্র রবিবার আসতে। এবার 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 চলো চলো ব্যবস্থা করে নেবে। নিতাই গৌর হরিবল গৌর হরিবল। এই দেখুন মা, ভারতবর্ষের মাটিতে রবিবারটা যে ছুটি বলে ধার্য করেছিলেন, এটা আমাদের বাঙালিরা করেন না, ইংরেজরা করেছিলেন। আমাদের দেশে যখন ইংরেজ শাসন ছিল তখন তারা একটা বিধান করেছিলেন যে রবিবারটা ছুটি থাকবে। তার কারণটা কি? কারণটা কি? এই কারণটা জানতে হবে। ভারতের মাটিতে রবিবার দিন ছুটি, এটি ঘোষণা করেছিলেন ইংরেজরা। তার কারণ তাদের খ্রিস্টান ধর্মের একটা সংবিধান যে সোম থেকে শনিবার পর্যন্ত আমরা যদি কোনো কারণের জন্য সংসার বা চাকরি যে কোনো কারণে যদি আমরা যীশু খ্রিস্টকে ডাকতে ভুলেও যাই, অন্তত রবিবার দিন কিন্তু আমরা সংসার আর চাকরি কোনোটাতে মন দেব না। রবিবার দিন আমরা সব কিছু ভুলে গিয়ে চার্চে গিয়ে আমরা সারা দিন রাত্রির ধরে যীশু খ্রিস্টের উপাসনা করব। এটা আপনারা বুঝতে পারলেন। আর বাংলাদেশ, পাকিস্তান বা আরবে সেখানে শুক্রবারটা তারা সরকারি ছুটি ঘোষণা করেছেন। তার কারণ ইসলাম ধর্মের মত আছে একটা, ইসলাম ধর্মের মতে সারা সপ্তাহ তুমি সংসার চালিয়ে যাও, অসুবিধে নেই, কিন্তু শুক্রবারটা বিশেষ করে আল্লাহর জন্য নিজেকে একটু ভাসানোর চেষ্টা করো। তাই জন্য ওই দিনটা ছুটি ঘোষণা করেছেন শুধু আল্লাহকে উপাসনা করবে বলে। তাহলে এইবার সিদ্ধান্তটা আপনারা দেখুন, বাংলাদেশে শুক্রবার ছুটি তারা ভগবানকে ডাকার জন্য, আল্লাহকে ডাকার জন্য। রবিবার ইংরেজরা ছুটি ভারতের মাটিতে করেছিলেন তারা যীশুখ্রিস্টকে ডাকার জন্য। আর আমরা বাঙালি রবিবারটা পালন করি, বলুন তো কিসের আশায় পালন করি? একেবারে উল্টো ঘটনা। সারা বাঙালি সমাজ, সারা ইস আমাদের এই হিন্দু SanatanDharma এর সমাজ, বাড়িতে বাড়িতে খবর নিয়ে দেখবেন, রবিবার দিনটা দেখবেন বাজারে যাবার সময় আলাদা করে দায়ী দায়িত্ব কিন্তু দেয় মায়েরা, ছোট ছোট ব্যাগ আলাদা করে চিকের ব্যাগ দিয়ে দেয় যে সারা সপ্তাহ কি খেলাম না খেলাম দরকার নেই, রবিবারটা একটু ভালো ভালো খাবার আনবে, একটু বসে ঝাঁকিয়ে খাবো। কিন্তু এই জায়গাটা বাবা সিদ্ধান্ত ভুল হয়ে যাচ্ছে। রবিবারটা বেশি খেলে শরীরে ব্যাধি বেশি হবে। রবিবার একাদশী, দ্বাদশী, দশমী, অমাবস্যা, পূর্ণিমা, এই দিনগুলো যতটা নিজেকে কম আহার করে জীবন কাটাবেন, আমি আপনাদের হরিবাসরে দাঁড়িয়ে বলে দিচ্ছি, শরীর সুস্থ আপনাদের হবেই হবে, হতে বাধ্য হতে হবে। আপনি রবিবার এসে গেলে আর একাদশী, পূর্ণিমা, অমাবস্যা আসলে যতটা চেষ্টা করেন মিনিমাম খাবার গ্রহণ করার, আর আমিষ আমিষ একেবারে মনেও করবেন না ওই দিনগুলো। যারা একাদশীর দিন আর অমাবস্যা পূর্ণিমা আমিষ আহার একবারেই করে না, রোগের উপদ্রব কমতে বাধ্য হতে হবে। আমি আপনাদের একটা বিধান দিয়ে দিলাম, এগুলো ধর্মের জায়গা যদি নাও মানেন, বিজ্ঞানসম্মতভাবে এগুলো পালন করার দরকার, আমাদের এগুলো প্রয়োজন। আর এই যে আমরা ধীরে ধীরে বয়সটা বাড়িয়ে দিচ্ছি, খাদ্যটা কমাতে হবে, ধর্মের দিকে নিজেকে এবার ঢাকতে হবে, ধর্ম দিয়ে নিজের জীবনটাকে চালাতে হবে, আর কিছু নয়। তখনকার দিনে বিধান যেটা ছিল সেটা হচ্ছে পঞ্চাশ বছর পর্যন্ত একটা মানুষ সংসার সামলাবে, পঞ্চাশ বছর পেরিয়ে যখন একান্ন হবে, একান্ন থেকে ষাট পর্যন্ত সে আর সংসারী হবে না, সেটা তার কি জীবন থাকবে? এক থেকে কুড়ি বছর ব্রহ্মচর্য, কুড়ি থেকে পঞ্চাশ বছর গার্হস্থ, পঞ্চাশ থেকে ষাট বছর বানপ্রস্থ, ষাট থেকে সন্ন্যাস ধর্ম নিতে হবে, এটাই ছিল জগতের বিধান। কিন্তু এখন যতদিন বেঁচে থাকে ততদিন বদ্ধ সংসারী হয়ে থাকে। তাহলে তুমি যে বয়সে ব্রহ্মচর্য পালন করার দরকার সেটা তুমি করোনি, যে বয়সে গার্হস্থ্য করার কথা সেই বয়সে তুমি করোনি, যে বয়সে বানপ্রস্থ জীবন কাটানো সেটা করোনি, আর যখন সন্ন্যাস নেবার কথা তখন সন্ন্যাস না নিয়ে তুমি শুধু কিটকিট কিটকিট করছো সংসারে দাঁড়িয়ে, তোমাকে কেউ ভালোবাসবে না। এক একটা বয়সের জন্য এক একটা বিধান করে দিয়েছেন শাস্ত্র, সেইগুলো যদি মেনে চলেন তাতে সংসারের মানুষও ভালোবাসবে, সমাজের মানুষও ভালোবাসবে, তার থেকে বড় কথা জগৎপতি কৃষ্ণ ভালোবাসবেন এবং পরম শান্তিতে নিজের জীবনটা পার হয়ে যাবে। তাই ভক্তমণ্ডলী মা, আপনাদেরকে এই কতগুলো কথা, এবং আজকে যে লীলাই হোক না কেন, আমি আপনাদেরকে বারবার বলবো তত্ত্ব ছাড়া কোনো লীলা হবে না। আর নাচের কথা বলছেন, নাচ আমি গাইবো না, নাচ আমি করব না। ঝাক্কা ঝাঁকিং চাকদম দুক ত্যাক তেরে কেটে নাক তেরে কেটে ধি আর কোমর দুলবে, ও গান বাজনার আমার দরকার নেই। যদি নাচতে হয় ভগবানকে বলেছি পরের জন্মে নাচবো, এই জন্মে নয়। শুধু আবেগ ভাসিয়ে গান হয়ে যাক মা। চলুন প্রেম ভরে প্রেম ভরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সবাই মিলে বলুন হরি হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে হরে কৃষ্ণ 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 হরে হরে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
সবাই মিলে, সবাই মিলে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল। মায়েরা আর আর কথা নয়, পরপর দল আছে তো, তাই যতটুকু গান বাজনা হবে একেবারে ঠিক জায়গা দিয়ে চলাই ভালো। আজারি গাজারি বলে বেকার সময় ব্যয় করে লাভ নেই। যে কথাই হোক না কেন সব কথাটা যেন ভক্তির সাথে মিলিয়ে থাকে, এটা দায়িত্ব নিতে হবে সবাইকে, আমাকেও নিতে হবে, আপনাদেরকেও নিতে হবে। চলুন মা, আজকে এইখানে আমি একজন ভক্তের কথা পরিবেশন করব এবং যে ভক্তের ঘটনা আজকে আপনাদের শ্রবণ করাবো, বিশেষ করে অন্তত মায়েরা যারা এখানে বসে আছেন তাদের একেবারে বুকের ভেতরটা দুমড়ে যাবার কথা। আর বাবারা আছেন, মা বাবা, আমিও বাবা, আমারও মেয়ে আছে বাড়িতে, মেয়েরা আছে, আমিও সংসারী, সন্ন্যাসী নই। সংসারী ভালো যদি সংসারের প্রত্যেকটা দায়িত্ব পালন করে সে ভগবানকে ডাকে, তার জন্য ভগবান কাঁদে। ভগবান তো বলে দিয়েছে, একেবারে পরিষ্কার বলে দিয়েছেন যে যারা গৃহত্যাগী হয়ে হরিনাম করে তারা তো আমাকে পাবেই, যারা সংসারী, হ্যাঁ সংসার নষ্ট, সংসার ছেড়ে দিয়ে সব কিছু হারিয়ে বৈরাগ্য ধর্ম পালন করে সন্ন্যাসী হয়ে হরিনাম করে তারা তো ভগবানকেই পাবেই। কিন্তু যারা সংসারের সমস্ত কাজ সেরে তার মাঝখানে সময় বার করে আমাকে ডাকে, আমি তার জন্য আরো বেশি খুশি হই।
এই উদার ভগবান, যে ভগবান সংসারী মানুষের জন্য বাহু বাড়িয়ে আপন করে নেয়। ওমা, একমাত্র বাহু দুটো এইভাবে বাড়িয়ে দিয়ে টেনে নিয়ে বুকে মাথা চেপে নিয়ে আদর করে হাত বুলিয়েছিলেন কে? কেউ নয়, একজন বুলিয়েছিলেন। বিশেষ করে আমাদের এই বাংলার নিচু জাতির মানুষ যারা, তাদেরকে নিচে পড়েছিল, তাদেরকে হাতে ধরে টেনে নিয়ে বুকে জায়গা দিয়েছিলেন কে বলুন তো মা? ওই শচীন নন্দন নিমাই। এই জন্য আপনাদেরকে বলি, যে নিমাইকে ডাকে, যে নিত্যানন্দকে ডাকে, তাকে কিছু ডাকার দরকার নেই। আমি অনেক মন্দিরে গিয়ে দেখেছি, আমার খুব নিজেকে রাগও হয় কিন্তু দুঃখও লাগে। আমি দেখেছি কোটি টাকা খরচা করে মন্দির বানিয়েছে, মা কালীকে রেখেছে, শিব ঠাকুরকে রেখেছে, দুর্গা রেখেছে, রাধাকৃষ্ণ রেখেছে। সারা মন্দির ঘুরে দেখলাম একটা জায়গায় নিতাই গৌরকে খুঁজে পেলাম না। কিন্তু নিতাই গৌর না থাকলে এই বাঙালি একবার কি বলতে পারতো যে আমি হিন্দু সনাতন ধর্মের মানুষ? বলতে পারতো না। এক সময় সেই বল্লাল সেনের আমল থেকে যেভাবে আমাদের সেই ব্রাহ্মণ সমাজরা নিচু জাতির মানুষকে যেভাবে ধ্বংস করেছিল, নিচু জাতির মানুষকে দেখলে তাদের ছায়া গায়ে লাগলে গঙ্গা স্নান করতেন। এখানে যারা নিম্ন বর্ণের মানুষ আছে, আমিও ব্রাহ্মণ বাড়ির ছেলে নয়, আপনারাও এখানে অনেকেই নয়, কিন্তু একটা কথা বলি, ব্রাহ্মণ কাকেই বা বলে? পৈতেটা থাকলে ব্রাহ্মণ হয়, পৈতে থাকলে দ্বিজ হয়, ব্রাহ্মণ হয় না। আপনিও পারেন একটা পৈতে গলায় ঝুলিয়ে দিতে। একটা ডাক্তার, সে যখনই একটা ছেলের জন্ম দেবে সে ডাক্তার হয়ে যাবে? নাকি একটা প্রফেসর যখনই তার ছেলে জন্ম নেবে সে প্রফেসর হয়ে যাবে? তাকে পড়াশোনা করে সেই জায়গায় যেতে হবে, তবে তো সে ডাক্তার মাস্টার হবে। তা ব্রাহ্মণ কখন হয়? সে বেদ পাঠ করবে, ভাগবত জানবে, গীতা জানবে, সব থেকে বড় কথা হৃদয়ে পরিপূর্ণ ভক্তি দিয়ে সে ভগবানের সেবা করবে, তবে সে ব্রাহ্মণত্বকে লাভ করবে, তবে সে ব্রাহ্মণ হবে। তাহলে এত কিছু করে সে ব্রাহ্মণ হলো, আর তার ছেলেটা কিছু না করে কি করে ব্রাহ্মণ হয়? তাহলে এই যে ব্রাহ্মণটা কেন হয়েছিল? তার কর্মের জোরে ব্রাহ্মণ হয়েছিল। আর এখন বর্তমানে ব্রাহ্মণটাই জাত হয়ে গেছে। এই তো আমাদের হিন্দু SanatanDharma, ব্রাহ্মণের ছেলে ব্রাহ্মণ হয়ে গেল। কিন্তু একটা সোজা কথাই বলি মায়েরা, আপনি যদি কারোর গলায় ওই কি ওটা উপনয়ন পৈতে দেখেন, পৈতেটা দেখা মানে আপনি এটা বুঝবেন না যে উনি খাঁটি ব্রাহ্মণ, এটা নয়। পৈতে থাকা মানে সেটা দ্বিজ। দ্বিজ কেন বলে না, যার দুইবার জন্ম হয় তাকে বলা হয় দ্বিজ। আসতে হমা, তাহলে এইবার দুবার জন্ম হয়েছে বলে দ্বিজ। দুবার জন্ম কখন হলো না, একবার মায়ের গর্ভ থেকে জন্ম নিয়েছিলেন। একটা ব্রাহ্মণের ছেলে যখন মায়ের গর্ভ থেকে জন্ম নেয়, সে কিন্তু ব্রাহ্মণ জাত থাকে না, সে শূদ্র জাতি হয়।
এবার যেদিনকে তার মা বাবা পৈতেটা গলায় ঝুলিয়ে দেয়, হৃদয়কে বেষ্টন করে যখন পৈতে দিয়ে দেয়, সেখানে নটা গুণের গুণকে সেখানে হৃদয়ে দিয়ে দেওয়া হয় এবং তাকে বলা হয় যে তুমি অগ্নিসাক্ষী করে প্রমাণ করো, প্রতিজ্ঞা করো, জগতে যতদিন বেঁচে থাকবে তুমি নটা গুণকে প্রতিনিয়ত মেনে চলবে। এটা তার দায়িত্ব। এটা যদি পালন করে তবে সে ব্রহ্মকে লাভ করে, তবে সে ব্রাহ্মণ হয়। আর যদি না পারে সে দ্বিজই থাকে, ব্রাহ্মণ হতে পারে না। কিন্তু এককালে বাংলার মাটিতে ব্রাহ্মণরা নিচু জাতির সমস্ত মানুষকে সম্মান দিত না। একমাত্র নিমাই এসে নিম্নবর্ণের মানুষগুলোকে টেনে টেনে তুলে হৃদয়ে জায়গা দিয়েছিলেন। সেই নিমাইকে সম্মান করবেন না আপনি? আপনাদেরকে বলে দিচ্ছি, শুধু নিতাই গৌরকে ডেকে যান, কাউকে ডাকার দরকার নেই। তেত্রিশ কোটি দেবতা আপনাকে ডাকবে। নিতাই বলে কাঁদুন, গৌর বলে কাঁদুন। মায়েরা চলুন, আর বেশি কথা নয়, এইবার মূল জায়গায় প্রবেশ করে যাব। আজকে আমি এখানে সারাক্ষণ ধরে নিতাই গৌরকে কেমন করে ভালোবাসলে তাকে পোষা যায়, তাকে হৃদয়ে রাখা যায়, সেই কৌশলটা আমি এখানে যত মায়েরা আছে এবং বাবারা আছে সবাইকে জানাবো। একটা কথা বলি মা, আপনাদের বাড়িতেও ছোট ছোট ছেলে মেয়েদের জন্ম হচ্ছে, কিন্তু অনেক মা বাবার একটা খুব ভ্রান্ত ধারণা আছে যে কন্যা সন্তান হয়ে তো কিছু লাভ নেই, একটা অন্তত মিনিমাম যদি আমার ছেলে হতো, সে অন্তত মরার সময় মুখে আগুন দিত, বৃদ্ধ বয়সে খেতে দিত, আমার ব্যবসাটা দেখতো। কিন্তু মা একটা কথা বলি, একবার প্রমাণ দিয়ে দিয়েছেন, বেটার বাপ হতে সাধ কেন চিতে, বেটা কি তোমায় করবে সুখী, শত বেটার বাবা হয়ে গেছে হাবা, রামায়ণে তার প্রমাণ দেখে। আপনি বেটা বেটা করে পাগল হচ্ছেন। দেখুন, একটা কন্যাই সন্তান পারে সারা বিশ্বের অন্ধকারকে দূর করে দিতে। আপনি মেয়ে সন্তান জন্ম নিলে মুখটা ঘুরিয়ে নেন, ওই অবহেলাটা করবেন না। আজকে যে মেয়েটার কথা বলবো না মা, সে একটা জমিদারের কন্যা। যখন তার কন্যা সন্তান জন্ম নিয়েছে, ছোট্ট একটা শিশু কন্যা, ওই কন্যা সন্তানকে বুকে জড়িয়ে ধরে, সেই কন্যার মুখে আদর দিয়ে, চুম্বন দিয়ে, বুকে জড়িয়ে ধরে ভালোবাসা দিয়ে মা বাবা প্রতিজ্ঞা করে নিলেন, আমার আর সন্তানের দরকার নেই, আমার এই কন্যা সন্তান এক সন্তানকেই আমি মানুষ করব। এই বলে যে সন্তান জন্ম নিলেন তার নাম চন্দ্র শশী। আপনার আপনারা তো এখানে মা বাবা বসে আছেন, যাদের বাড়িতে ছেলে মেয়ে দুই আছে, ছেলেও আছে মেয়েও আছে, তারা একটু প্রমাণ করে দেখবেন তো আমার কথাগুলো মিথ্যে কিনা। বাড়ির ছেলেটাকে একটু খেয়াল করে দেখবেন আর বাড়ির মেয়েটাকে খেয়াল করে দেখবেন। বাড়ির যে ছেলেটা, সে বাবাকে যতটা ভালোবাসে তার থেকে এইটুকু হলেও তার মাকে কিন্তু বেশি ভালোবাসে। এতটুকু হলেও বাবার থেকে মাকে ভালোবাসেন বাড়ির ছেলেগুলো। আর বাড়ির মেয়েগুলোকে দেখবেন, মাকে জানা ভালোবাসে তার থেকে এতটুকু হলেও বাবাকে বেশি ভালোবাসেন। এগুলো প্র্যাকটিক্যাল, এটাই প্র্যাকটিক্যাল। বাড়ির মেয়েগুলো বাবাকে বেশি ভালোবাসে। আর আজকে যে মেয়েটি জন্ম নিয়েছেন জমিদার, তার একমাত্র কন্যা নাম চন্দ্র শশী, কেমন করে আদর খাচ্ছে দেখুন।
নদিয়া জেলার মাঝে কৃষ্ণনগরে ধাম,
নদিয়া জেলার মাঝে কৃষ্ণনগর ধাম।
নদিয়া জেলার মাঝে কৃষ্ণনগর ধাম,
নদিয়া জেলার মাঝে কৃষ্ণনগর ধাম।
অতি মহিয়সী নারী চন্দ্র শশী
অতিময়ী নারী চন্দ্র শশী
আরতি মহিয়সী নারী চন্দ্র শশী নাম,
অতিময়ী নারী চন্দ্র শশী
জমিদারের কন্যা রূপে জন্ম লইল,
জমিদারের কন্যা রূপে জন্ম লইল।
পিতা মাতার স্নেহ।